তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন।
আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জ-বাই করে হত্যা করেছিল।
আমার বাবাকে লোহার স্ট্যান্ড দিয়ে পিটে পেটের মধ্যে বিভিন্নভাবে ক্ষতবিক্ষত করে পরে ব্রাশ ফায়ার করে আমার বাবাকে হত্যা করে।
ভারতের চাপে 15 বছর পর পিলখানা বিডিআর হত্যার গোপন রিপোর্ট প্রকাশ করল ভারতীয় মিডিয়া। জয় হাসিনা সহ ফেঁসে গেল 48 জন শীর্ষ আওয়ামী লীগ নেতা।
সাবেক প্রধানমন্ত্রী সরাসরি এখানে এসে জড়িত।
প্রিয় দর্শক, বাংলাদেশে যতগুলো মর্মান্তিক ঘটনা ঘটেছে তার মধ্যে অন্যতম আলোচিত একটি ঘটনা হলো পিলখানা হত্যাকাণ্ড। এখানে যাদেরকে হত্যা করা হয়েছে, নিহত করা হয়েছে, সরাসরি শেখ হাসিনার নির্দেশেই তাদেরকে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, শেখ হাসিনা যে আসলে কত বড় খুনি, কিন্তু মিডিয়ার সামনে দরবেশ সেজে এমনভাবে কান্নাকাটি করতো দেশের মানুষের জন্য। প্রথম প্রথম মানুষ বুঝতো আসলে সে অনেক দেশপ্রেমী, কিন্তু আসলে সে ছিল একজন খুনি, মানুষকে ধরে ধরে হত্যা করতো। জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে নিজ হাতে জবাই করে হত্যা করেছে। ভাবা যায় একজন মহিলা কি পরিমাণ দুঃসাহস এবং কি পরিমাণ জালেম জুলুম করতে পারে মানুষের উপর। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু তথ্য দিব যে পিলখানায় কার নির্দেশে, কার নীল নকশায় কীভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, তেমন কিছু গোপন তথ্য আমরা এই ভিডিওতে শেয়ার করব। সেই সাথে মেজর বজলুল হুদাকে কীভাবে শেখ হাসিনা জবাই করে হত্যা করেছে সেটা আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো চলুন, সর্বপ্রথম আমরা পিলখানার হত্যাকাণ্ডের কিছু তথ্য জানার পূর্বে মেজর হুদাকে কীভাবে শেখ হাসিনা জবাই করে হত্যা করেছে তেমন একটি প্রতিবেদন আমরা একটু শুনে আসি।
এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন। একজন ক্ষমতাসীন প্রধানমন্ত্রী কিভাবে রাতের আধারে জেলখানায় ঢুকে একজন ব্যক্তিকে জবাই করে হত্যা করতে পারে, এটি সবার কাছেই অবিশ্বাস্য ব্যাপার মনে হয়েছিল। যদিও এই কথাটি সেই 2010 সাল থেকেই বাতাসে ভেসে বেড়াচ্ছে। তবে এবার হাসিনার পতনের পর মেজর বজলুল হুদার ছোট ভাই নুরুল হুদা প্রকাশ্যে ঘোষণা দেওয়ার পর বিষয়টি এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে।
আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
1975 সালের 15 আগস্ট যেসব সেনা কর্মকর্তা ধানমন্ডি 32 নম্বরে গিয়ে শেখ মুজিবুর রহমানকে হত্যা করেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন মেজর বজলুল হুদা, যিনি শেখ মুজিবুর রহমানকে সরাসরি গুলি করেছিলেন। এই অপরাধে 2010 সালের 28 জানুয়ারি মেজর বজলুল হুদা সহ কারাগারে থাকা 5 জন ব্যক্তির ফাঁসি কার্যকরের সিদ্ধান্ত নেওয়া হয়। অনলাইনে ছড়িয়ে পড়া ঘটনার একটি ধারা বর্ণনা থেকে জানা যায়, সেই রাতে ফাঁসি কার্যকরের কিছুক্ষণ আগে ঢাকা কেন্দ্রীয় কারাগার এবং আশপাশের এলাকায় বিদ্যুৎ চলে যায়। সে সময় দুটো কালো পাজেরো গাড়ি কারাগারে প্রবেশ করে, যার একটিতে ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
RS leather BD, স্বল্প মূল্যে খাঁটি চামড়ার জুতার নিশ্চয়তা। পাঁচজনের মধ্যে চারজনকে মঞ্চে নিয়ে ফাঁসিতে ঝুলানো হলেও মেজর বজলুল হুদাকে সেখানে আনাই হয়নি। তাকে ভিন্ন একটি কক্ষে আটকে রাখা হয়। তিনি যেহেতু শেখ মুজিবকে সরাসরি গুলি করেছিলেন, এই কারণে তার কাছ থেকে শেখ হাসিনা সরাসরি প্রতিশোধ নিতেই মূলত কারাগারে হাজির হয়েছিলেন। ঘটনার বিবরণী থেকে জানা যায়, গরুকে জবাইয়ের সময় যেভাবে চেপে ধরা হয়, ঠিক সেভাবে চারজন ব্যক্তি মেজর হুদাকে চেপে ধরে। এরপর শেখ হাসিনা তার বুকে পা রেখে জল্লাদকে ছুরি চালানোর আদেশ দেন। জবাইয়ের সময় মেজর বজলুল হুদার গলা থেকে ফিনকি দিয়ে যেই রক্ত ছিটকে বেরিয়েছে, তাতে শেখ হাসিনার পরনের শাড়িও কিছুটা রক্তাক্ত হয়েছিল। হত্যার পর মেজর বজলুল হুদার লাশ দাফনের জন্য নিজ এলাকায় পাঠানো হয়। সে সময় ধারণ করা ভিডিওতে তার গলার নিচে পরিষ্কারভাবে কাটার এবং সেলাইয়ের দাগ দেখা গেছে। সার্জারি বিশেষজ্ঞ বেশ কয়েকজন ডাক্তার ভিডিওটি দেখে মন্তব্য করেছেন, এটা কোনোভাবেই ফাঁসির কিংবা পোস্টমর্টেমের দাগ নয়, বরং এখানে পরিষ্কারভাবে সেলাই করা হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। তাদের এই মূল্যায়নের সাথে জবাই সংক্রান্ত সেই বিখ্যাত লেখা এবং বজলুল হুদার ছোট ভাই নুরুল হুদার বক্তব্য মিলে যায় যে মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয়, বরং জবাই করে হত্যা করা হয়েছে এবং এতে শেখ হাসিনা সরাসরি যুক্ত ছিলেন। বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন দিক থেকে উঠে আসা এসব দাবি ও তথ্য প্রমাণ যদি সত্য হয়, তাহলে শেখ হাসিনা ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন, যা আন্তর্জাতিক আইনেও ভয়াবহ পর্যায়ের মানবতা বিরোধী অপরাধ। এমতাবস্থায় বিভিন্ন মহল থেকে মেজর বজলুল হুদার মৃত্যুর বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত দাবি করা হচ্ছে এবং তদন্তে সেই ঘটনা সত্য প্রমাণিত হলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে সর্বোচ্চ শাস্তির মুখোমুখি করারও দাবি জানিয়েছেন সামাজিক মাধ্যমের অজস্র মানুষ।
প্রিয় দর্শক, আসলে আমি বিশ্বাস করতে পারি না, মানে একজন মহিলা কি পরিমাণ দুঃসাহস এবং তার মানে কি পরিমাণ ক্ষোভ যে মানুষকে নিহত করা, মানুষকে হত্যা করা, মানুষকে গুম করা, এটা তার নিত্যদিনের একটা পেশা হয়ে দাঁড়িয়েছে। আমার তো মনে হয় শেখ হাসিনা আর কয়েকটি বছর ক্ষমতা থাকলে হিটলারকেও একদম পিছিয়ে ফেলে দিত। যাই হোক প্রিয় দর্শক, এবার আমরা দেখব শেখ হাসিনার নীল নকশায় কিভাবে পিলখানায় হত্যাকাণ্ড চালিয়েছে। চলুন আমরা তেমনই কিছু তথ্য একটু জেনে আসি।
২০০৯ সালের ২৫ এবং ২৬ ফেব্রুয়ারি বিডিআর সদর দপ্তর ঢাকার পিলখানায় ঘটেছিল দেশের ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায়। হত্যা করা হয় ৫৭ সেনা কর্মকর্তাকে। একক কোনো ঘটনায় এত বড় হত্যাকাণ্ড এর আগে বিশ্বের কোথাও ঘটেনি। তবে সেই ঘটনার তেমন কোনো তথ্যই প্রকাশ পায়নি। উল্টো পরিবারের সদস্যরা ছিলেন আতঙ্কে। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর হত্যার বিচার চাইতে জনসম্মুখে এসেছেন পরিবারের সদস্যরা। শনিবার দুপুরে মহাখালীর রওয়া ক্লাবে সংবাদ সম্মেলন করেন তারা।
এটা একটা ইন্টারন্যাশনাল কনস্পিরেসি। যখন রিপোর্টস আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে, it's an international conspiracy.
আমার বাবা মারা গেছেন, আমার বাবা he has passed away, he is dead, he is deceased. No, he was killed, he was assassinated.
আমার বাবাকে তার এই বাহিনীর এই যারা বিপদগামী ছিল, সবাই ছিল না, হয়তো হাতে গোনা কয়েকজন ছিল, ওই সৈনিকরা আমার বাবাকে লোহার স্ট্যান্ড দিয়ে পিটে পেটের মধ্যে বিভিন্নভাবে ক্ষতবিক্ষত করে পরে ব্রাশ ফায়ার করে আমার বাবাকে হত্যা করে।
বিডিআরের সাবেক মহাপরিচালক জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন বলেন, পিলখানায় ৫৭ সেনা ও ১৭ জন সাধারণ নাগরিক হত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মেয়র ফজলে নূর তাপস এবং শেখ সেলিম সহ আরও অনেকেই সরাসরি জড়িত।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নিলাম, আমি বলে দিলাম এটা সত্য। আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না।
সেনাবাহিনীকে মেধাশূন্য করতে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ষড়যন্ত্র করে সেনা অফিসারদের হত্যা করা হয় বলে অভিযোগ করেন শহীদ পরিবারের সদস্যরা।
ইন্ডিয়া, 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 ইন্ডিয়ার প্রত্যক্ষ সহযোগিতায় এই ঘটনা ঘটানো হচ্ছে। শেখ হাসিনা তখনও চেষ্টা করেছে এই দেশপ্রেমিক সৈনিকদের অফিসারদের না মারতে পারলে আমি থাকতে পারবো না।
পিলখানা হত্যাকাণ্ডের অনেক তথ্য এখনো প্রকাশ হয়নি। এ নিয়ে আরও স্বচ্ছ সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন নিহতদের পরিবার।
শহীদ পরিবারের ভাবিদের তরফ থেকেই আমি রিপ্রেজেন্টেটিভ হিসাবে বলতে চাই যে আমাদের সবার আগে দাবি হচ্ছে যে এটা একটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট বিচার হবে, কারণ যে বিচারটা হয়েছে ওটাতে অনেক লুকোচুরি লুকোচুরি একটা ভাব ছিল, আমরা কিন্তু জানি নাই, কারণ আমরা জানি নাই, এটা আমরা জানতে চাই। এটা আমাদের দাবি, আমাদের সন্তানদেরও দাবি।
এ সময় ৭টি দাবিও তুলে ধরে শহীদ সেনা সদস্যের পরিবার।
বিচারের আলোকে আমরা শহীদ পরিবারবর্গ মনে করি যে হাইকোর্ট ডিভিশনের রায় মোতাবেক তিনজন জজ যে ইনকোয়ারি কমিশনের কথা বলেছে, অবিলম্বে সেই ইনকোয়ারি কমিশন গঠন করতে হবে। এতে আমরা মনে করি যে পর্দার আড়ালে রয়ে যাওয়া ষড়যন্ত্রকারীদের নাম বেরিয়ে আসবে।
প্রিয় দর্শক, আল্লাহ তাআলা যখন ধরে তখন তার 14 গোষ্ঠী উদ্ধার করে ধরে, এবং সেটাই হচ্ছে শেখ হাসিনা যত পাপ করেছে, যত মানুষকে হত্যা করেছে, গুম করেছে, সব কিছু আস্তে আস্তে বাস্ট হচ্ছে। ইনশাআল্লাহ বাংলাদেশের সকল মানুষ জানতে পারবে যে সে আসলে কত বড় খুনি ছিল। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে জানিয়ে দিবেন যে শেখ হাসিনা শুধুমাত্র একজন দুজন মানুষকে নয়, অসংখ্য অগণিত মানুষকে নিজ হাতে নিজের নির্দেশে নিজের নীল নকশায় তাদেরকে নিহত করছে। প্রিয় দর্শক, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।